ষা হয়ে গেছে তুমি যেন ভুল বুঝো মালা গেতে রেখেছি পুল ভালো ওই হয়ে গেছি তুমি যেন ভুল বুঝো না যে কোথা যায় না বলা শুধু বোঝা যায় কোথা যায় না বলা শুধু বোঝা যায় মনের গভীরে শুধু আলো রয়ে যায় আলোর দ্বীপ কোনো দিনও নিবে যাবে না আশা হয়ে গেছি তুমি যেন ভুল বুঝো না জানি না কেমন করে কি দেব তোমায় মন ছাড়ার কিছু নেই তো আমার জানি না কেমন করে কি দেব তোমায় ছাড়ার কিছু তো আমার সুখীর আসি বিজে যাব আগুনে তোমার বড়শাই বসে বিজলির আগুনে তেলেখানা কোনদিন যাবে না আমার ফুল ভালোবাসা হয়ে গেছি তুমি যেন ভুল বুঝো না মালা মালাগেতে রেখেছি mm we'll